হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। নতুন বছর উপলক্ষে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন বছরের আজকে একলা জানুয়ারি দুই হাজার একুশ, যেহেতু আজকে নতুন বছরটি আমাদের সামনে এসেছে দুই হাজার একুশ সন। যাই হোক, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তওবা করে নিব, যেহেতু নতুন বছর উপলক্ষে আল্লাহ তাআলা জানি আমাদের ভালোভাবে জীবনযাপন করার সুযোগ দেয়। যাই হোক, চলুন আমার আজকের যে কুইজের অ্যান্সারটি, আজকের কুইজের অ্যান্সারটি আমরা করে আসি। তার আগে একটি কথা, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে নেবেন, যাতে করে এই রকমের প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ।